দক্ষিণবঙ্গের ফেরিওয়ালা।
আমি তো দক্ষিণবঙ্গের ফেরিওয়ালার খোঁজ।
যে কি কষ্ট, এই কষ্টের জন্য।
এই ওই পাশের বাড়ি তো পানির জন্য শুধু ভাড়া চলে গেছে।
এই বাইরে এসো।
এই যে, এই যে, এই যে, এই দেখি, বাবু ভাই।
ছোট বউ, ওদের বাড়ি কেউ নেই? না, না, আমরা নিজেরাও খেয়ে একসঙ্গে বসে
আমরা খেয়ে আর কেউ আছে?
ওই পাশে বাড়ি দেখছি, বাড়ি পাশে আছে। ওই পাশে একটা বাড়ি আছে।
কোন পাশে?
রাস্তা হবে।
রাস্তা দিলে আমরা খুব খুশি, বুঝলেন? আপনাদের
যদি আগামী দিন মনে করেন যে আমাদের আল্লাহ আশা পূরণ করেছে রাস্তা, তো আমরা এখনই চেষ্টা আছি যে রাস্তাটা করানোর জন্য। ভাইদের বলেছি।
এটা যদি পৌরসভার মধ্যে তো আমাদের ইমরান সামাদ নিপুণ আর গতবারে মেয়র দাঁড়াছিল, আপনারা জানেন, তার বিজয় ফ্যাসিস্ট সরকার ছিনিয়ে নিয়েছিল।
ভাই যে দাঁড়াইলো নিপুণ ভাই।
সুতরাং আগামী দিন ইনশাল্লাহ দোয়া করবেন যাতে ইমরান সামান নিপুণ আপনাদের জনতা মেয়র হয়ে আপনাদের এই পৌরসভার উন্নয়ন কাজ করতে পারে। আর সবাই আমরা এসেছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং অনিন্দ্য ইসলাম অমিতের নির্দেশনায় আপনাদের এই বানভাসী মানুষ যারা আছেন তাদের সুখ দুঃখ অবস্থা দেখতে এবং আপনাদের পাশে মানবতার জন্য একটু দাঁড়াতে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, আচ্ছা, আমরা তো অনেক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার একটু এদিকে এসে ধরি।
আর রাস্তাটা ওই বাড়ি একটা আছে।
ওই জায়গায়। আজিজ।
না, না, জুতো হচ্ছে ভ্যানে। জুতো, প্রত্যেকটা জুতো হচ্ছে ভ্যানে। আঙ্কেল, 1 মিনিট দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। নিপুণ ভাই, নিপুণ ভাই।
আমি বাদ পড়ে গেলাম।
যাইতে বলছিল।
রনি, ক্যামেরার পিছনে থাকলে বাদ পড়ে যেতে হয়।